মহান আল্লাহ তাআলা এই ইসলামটার জন্য, ইসলামকে রক্ষা করানোর জন্য নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির মাধ্যমে এই পৃথিবীর জমিনে অনেকগুলো যুদ্ধ প্রতিষ্ঠা করেছেন। আর যে যুদ্ধ প্রতিষ্ঠিত হওয়ার মাধ্যমে ইসলাম পরিপূর্ণতা লাভ করেছে, ইহুদিদের হাত থেকে রক্ষা পেয়েছে, তার মধ্যে অন্যতম একটা যুদ্ধের নাম হলো উহুদের যুদ্ধ। দ্বিতীয়তম আরেকটা যুদ্ধের নাম হলো বদরের যুদ্ধ। তৃতীয়তম আরেকটা যুদ্ধের নাম হলো খন্দকের যুদ্ধ। আবার কোনো কোনো ভাষায় কেউ বলেছেন উষ্ঠের যুদ্ধ। এই যুদ্ধগুলোর ধারাবাহিকতায় নবী পরিবারের বংশীয় অনেকে যদিও শাহাদাত বরণ করেন, তবে সবচাইতে যে অন্যতম যুদ্ধ সেটার নাম হলো কারবালার যুদ্ধ। সেটার নাম কিসের যুদ্ধ? কেন? এই কারবালার যুদ্ধের কথা আল্লাহ তাআলা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইলের মাধ্যমে সরাসরি ওহী এবং গায়েবের খবরের মাধ্যমে জানাইছেন। কিভাবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি দুনিয়ার জমিনের ভিতরে যখনই নবীজির পরিবারদেরকে মোহাব্বত করে কোনো কাজ করতেন, আল্লাহর সাথে সাথে জিব্রাইলের মাধ্যমে নবীর কাছে কিছু খবর পাঠাইতেন। আমার পূর্বের বক্তা হযরত মাওলানা জাকির হুসাইন হেলালি সাহেব আপনাদেরকে কারবালার অনেকগুলো সাবজেক্টে কথা বলছে, তবুও আমাকে ঘরে ওই যে ওনার নাম নাকি ইউসুফ ভাই, উনি আমাকে বলে দিচ্ছে যে হুজুর, যেহেতু কারবালার মাহফিল, কারবালার স্মরণে যে দুই একটা শান মানকাবাত আছে এগুলো পড়বেন, আর সবাইকে নিয়ে জিকির আজকার করে একটু দোয়া করবেন কবরবাসীর মাগফিরাত কামনায়। তা আমি ইনশাল্লাহ সেই কথাগুলো বলার চেষ্টা করব। যুগের ধারাবাহিকতায় আজকে যাদেরকে স্মরণ করে মাহফিল, স্মরণ তাদেরকে করব। তো যেই কথাটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসা থাকতেন, কোথায়? নববীতে বসা থাকতেন। আল্লাহ তাআলা নবীজির যেই কাজটাকে পছন্দ করতেন, নবীজি যেটাকে ভালোবাসতেন, আল্লাহ তাআলা দেখতেন। আল্লাহ তাআলা ওই সময়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিব্রাইলকে পাঠাইতেন। একদিন আমার নবীজির কলিজার টুকরা দুইজন নাতি, যিনিরা মা ফাতেমাতুজ জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ মুবারক থেকে দুনিয়াতে আসছেন, একজনের নাম হযরত ইমাম হাসান, একজনের নাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তারা এই দুইজনকে আমার নবী অত্যন্ত বেশি ভালোবাসতেন। ইমাম হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি চাইতেন, আমার নবীজি ঘোড়া কিনে দেওয়ার সমর্থ না থাকলেও নবীজি নিজে ঘোড়া হয়ে যাইতেন।
ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোনো খাবার চাইতেন, মা ফাতেমা তু জাহরা খাতুনে জান্নাত কান্না করে দুই রাকাত নামাজে দাঁড়ায় চাইতেন, নামাজরত অবস্থায় থাকতেন, মিষ্টি খাইতে চাইতেন, আল্লাহ তাআলা কুদরতিভাবে নামাজের মশলার নিচে মিষ্টি দিয়ে দিতেন। তা আল্লাহ তাআলা নবীর মাধ্যমে জানাইছেন, যারা হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসলো তারা নবীকে ভালোবাসলো, যারা নবীকে ভালোবাসলো তারা আল্লাহকে ভালোবাসলো, যারা আল্লাহকে ভালোবাসলো তারা ফাদাখালাল জান্নাতা, জান্নাতে প্রবেশ করলো। তো আমার নবীজির এই দুইজন কলিজার টুকরা নাতিকে নিয়ে আমার নবীজি মসজিদ নববীর মধ্যে বসা। একজন নাতিকে আমার নবীজি নবীজির ডান রান মুবারক উরু মুবারকের মধ্যে বসাইছেন, আরেকজন নাতিকে নবীজির বাম রান মুবারক উরু মুবারকের মধ্যে বসাইছেন। বসায়া আমার নবীজি ওনাদের দুইজনের সাথে খেলাধুলা করতেছেন। নানা নাতিকে আদর কম করে না বেশি করে? বেশি তো করে করে, এমন বেশি করে হঠাৎ করে নাতিকে পাওয়ার পর এমন আদর বাড়াইয়া দেয়, পকেটে যদি নিজের খরচের টাকাও থাকে নাতি যা খাইব কই এটা খাওয়ায়, খাওয়ায় না? তো আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবীজিও নবীর নাতিদেরকে আদর করতেছেন। আমার নবীজি বসা মসজিদে নববী এখন যত সুন্দর, হাদিস হাফজ করছেন না? 2021 সালে দোয়া করবেন আগামী মাসে আমার নিজেরও নিয়ত যাওয়ার জন্য। আমার নবীজির মসজিদে নববী এখন যত সুন্দর, আগে তত সুন্দর ছিল না, আগে এত পরিপাটি ছিল না, সোনার মদিনা এত সুন্দর স্বর্ণ দ্বারা সাজানো গোছানো ছিল না। আরবের মরুভূমি আমার দয়াল নবীজি হযরত ইমাম হাসান হুসাইন দুইজনকে নিয়ে বসা। এমন টাইমে আমার দয়াল নবীজির মসজিদে নববীর সামনের রাস্তা দিয়া খাতুনে জান্নাত হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হেঁটে হেঁটে যাচ্ছেন। হেঁটে যাওয়ার সময় খাতুনে জান্নাত ফাতেমা বলে, আমি তাকে দেখলাম আমার আব্বাজান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বড় ছেলে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁট মোবারকের মধ্যে চুমা দিতেছে, আমার ছোট ছেলে হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলা মোবারকের মধ্যে চুমা দিতেছে। আমি এমন কাণ্ড দেখা আমি আর দূরে থাকলাম না। আমি খাতুনে জান্নাত ফাতেমা দৌড়াইতে দৌড়াইতে আমার আব্বা মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে মসজিদে নববীর মধ্যে চলে আসলাম। নবী আমার ডাক দিয়া কয়, জগৎবাসী রে, খাতুনে জান্নাত ফাতেমা আমি নবীর সামনে আইসা আমি নবীরে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি দয়াল নবীকে আমি অন্য সময় দেখি হযরত ইমাম হাসান আর ইমাম হুসাইনকে আপনি নবীজি কপাল মুবারকের মধ্যে চুমা দেন, আপনি নবীজি ওনাদের ঠোঁট মুবারকে চুমা দেন, ওনাদের গাল মুবারকে চুমা দেন, বুক মুবারকে চুমা দেন। ইয়া রাসূলুল্লাহ, আজকে পর্যন্ত কোনোদিন দেখলাম না গলার মধ্যে চুমা দিতে, আজকে পর্যন্ত কোনোদিন দেখলাম না ঠোঁট মুবারকগুলা ফাঁকা কইরা চুমা দিতে। নবীজি আপনি কেন তারা দুইজনকে এমনভাবে চুম্বন করলেন? আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী চোখ মুবারকের পানি মুবারকগুলা ছাইরা দিছে। নবী আমার কষ্ট হইতেছে আপনারা? নবী আমার চোখ মুবারকের পানি মুবারকগুলা ছাইরা দিছেন। আমার নবীজি কান্না করতেছেন। খাতুনে জান্নাত ফাতেমা ডাক দিয়া কয়, বাবা গো, ও আব্বা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারে আমি প্রশ্ন করলাম কেন এভাবে আদর করলেন, এভাবে চুমা দিলেন, আপনি কেন চোখের পানিগুলা ফালায়া ফালায়া কান্দেন? আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী ডাক দিয়া কয়, ফাতেমা, আমি অন্যদিন যেই কারণে চুমা দেই, আজকের চুম্বন করাটা কিন্তু এই কারণে না। ইয়া রাসূলুল্লাহ, ও আমার পানের আব্বা, আজকের চুমা দেওয়ার কারণটা আপনার কাছে জানতে চাই। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী চোখ মুবারকের পানিগুলা ছেড়ে ডাক দিয়া কয়, ফাতেমা রে, ও ফাতেমা, শোনো শোনো, অল্প কিছুক্ষণ আগে আমার আল্লাহ তাআলা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি নবীর কাছে পাঠাইছে, আমি নবীর কাছে পাঠাইয়া জিব্রাইলের মাধ্যমে খবর দিছে, আমার কলিজার টুকরা দুইজন নাতি, এই দুইজনের মধ্যে বড়জনকে আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে এমন কষ্ট দিব রে, এমন কষ্টের শাহাদাত বরণ করাইব, একবার দুইবার তিনবার না। আমার হযরত ইমাম হাসান রে কারবালার ময়দানে যাওয়ার আগে ওই কুফানগরীর বেঈমান ইয়াজিদের দলেরা ছয়বার বিষপান করাইব। আল্লাহর কসম ইমাম হাসান বিষক্রিয়ায় মরবে না। তারা সপ্তমবার বিষপান করাইব, তবুও আমার ইমাম হাসান বিষক্রিয়ায় মরবে না। ফাতেমা যেন বিষ যেন হযরত ইমাম হাসান রে মারতে না পারে, এই জন্য আমি দয়াল নবী হযরত ইমাম হাসানের ঠোঁট মুবারকে চুমা খাইতে থাকি। ফাতেমা একটা ডাক দিয়া কয়, নবী গো, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তাহলে ইমাম হুসাইনের গলা মুবারকে কেন চুমা দিলেন? আমার দয়াল নবী কান্দে আর ডাক দিয়া কয়, ফাতেমা, একদিন আমি নবী এই দুনিয়ার জমিনে থাকবো না, আমি দয়াল নবী এই দুনিয়া থেকে আর রওজা মুবারকে চলে যাইব। ওই রওজা মুবারকের মধ্যে যে আমি নবী চলে যাইব, যাওয়ার পরে আমি নবীর উম্মত দাবি করব, শরীরে পাঞ্জাবি থাকবো, মাথায় পাগড়ি থাকবো, মুখের মধ্যে দাড়ি থাকবো, তারাও আমি নবীর উম্মত দাবি করব, তারাও নামাজ পড়ব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তারা নামাজ পড়ব, এদের কথা কেন বলতেছেন? আমার নবী কয়, এদের মাথার মধ্যে ফাগরি, মুখের মধ্যে দাড়ি, শরীরের মধ্যে সুন্দর পাঞ্জাবি, কিন্তু কারবালার ময়দানে আমি নবীর মসনদ দ্বারা দখল করবার লাগা এরা আমার নাতি ইমাম হুসাইনের গলা মুবারকের মধ্যে ছুরি চালাইব। এটা আর কেউ না রে ফাতেমা, এটা হইল দুষ্ট ইয়াজিদ।